ভিউয়ার্স, এই মুহূর্তে কিন্তু আমি অবস্থান করছি দরগা হযরত শাহজালাল রহমতুল্লাহের মাজার শরীফের একদম গেটে। আর এটা কিন্তু সিলেট শহরের পাশেই কিন্তু এইটা। আমরা এখন শাহজালালের মাজারে ঢুকবো এবং ভিতরে কি আছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে মূলত গেট, প্রবেশদ্বার, আর ওই পাশ দিয়ে কিন্তু মানুষ বের হয়। কিছু আশ্চর্য জিনিস দেখাবো আপনাদেরকে। এখানে কি যেন ঘটছে, এখানে এত মানুষ কেন? এখানে কি যে একটা ঘটছে। বড় ভাই কি হয়েছে? ও সিন্নি দিব তাই এই অবস্থা। আসো। তো এটাই হচ্ছে মূলত হযরত শাহজালালের রহমতুল্লাহ আলাইহি সাল্লামের মাজার শরীফ। দেখুন কত সুন্দর। এটা কিন্তু মূল ভবন, কিন্তু এটা কিন্তু মূল মসজিদ। আর এই ডান পাশ দিয়ে যদি উঠে যান তাহলে কিন্তু বিভিন্ন মাজার দেখতে পাবেন এবং পিছনে কিন্তু কবরস্থান রয়েছে। আমরা ওইদিকে পরে যাব, আগে এইদিকে যে গজার মাছ আছে গজার মাছগুলো দেখি। আর এই মাজারে কিন্তু অসংখ্য মানুষ কিন্তু রাত্রেবেলায় এভাবে বিভিন্ন জায়গায় কিন্তু শুয়ে থাকে অনায়াসেই, এদের কোনো চিন্তা ভাবনা নাই, মাশাআল্লাহ রিল্যাক্সে ঘুম দিচ্ছে, কোনো টেনশন নাই। তবে মাজারে আসলে কিন্তু আপনারা খুব ভালো ভালো মানুষের সন্ধান পাইবেন। এই সকল ভালো মানুষ থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন, না হলে কিন্তু পকেট টকেট সব ফাঁকা হয়ে যেতে পারে। কারণ বোঝার উপায় কি? বোঝার হলো যে উপজাতীয় যে লোক এসে আপনাকে উপকার করবে ভাবি, ওইটাই মনে করবেন যে কামে ভেজাল আছে। পুকুরে কিন্তু অসংখ্য গজার আছে, রাত্রেবেলা কিন্তু দেখতে পারতেছি না। এই যে একটা গজার, এই গজার মাছগুলো দেখতে অনেক বিশাল একটা গজার মাছ এইখানে কিন্তু রয়েছে। দেখুন কত বড় গজার মাছটা। এরকম কিন্তু শত শত গজার মাছ কিন্তু এই পুকুরে আছে। এই মাছগুলো কিন্তু ধরা হয় না বা ধরে কিন্তু এটা বেচাও হয় না, খাওয়া হয় না। এগুলো সৌন্দর্য বর্ধনের জন্যই কিন্তু এখানে রেখে দেওয়া হয়েছে। এখানে কি বেচতেছে বড় ভাই? সুন্দর সুন্দর খাবারটা দেখতেছি, বাচ্চা ফলানরা তো খুব বেশি ভালোবাসবে। এগুলোর প্যাকেট কত ভাই?
50 টাকা।
50 টাকা। না, এটা হলো নারকেলের নাড়ু না কি কয়? নারকেলের নাড়ু, ও তিলের নাড়ু, নারকেলের না তিলের নাড়ু। তো দেখেন কত সুন্দর সুন্দর দোকান, এই যে তসবির বাহার দেখেন কত সুন্দর সুন্দর তসবির, মানে কত রকম যে জিনিস। এটা হলো দরগা গেটের সামনেই, একদম দরগা গেটের সামনেই এরকম অসংখ্য দোকানপাট আপনারা দেখতে পাবেন। বড় ভাইরা দেখুন কত বাহারি রঙের জিনিস নিয়ে বসে আছে। দেখুন বিশেষ করে এই পোলাপানদের খাবারগুলো বেশি অ্যাট্রাকটিভ। দেখেন কত রকমের খাবারটা রয়েছে। এই খাবারটা পোলাপান এসে দেখলে পারে তো খাবারটা ছাড়া এই দোকান থেকেই বাইরে হইব না। দেখি আমরা আরেকটু সামনে যাব। এই এখানে কিন্তু চার ভান্ডার রয়েছে। সিলেট যেহেতু চায়ের জন্য বিখ্যাত, এখানে বিভিন্ন রকম সিলোরা ব্ল্যাক টি, বিভিন্ন রকম কিন্তু চা রয়েছে। ভাই এটার দাম কত এগুলোর? 80 টাকা। এটা 250 গ্রাম না 500? 250 গ্রাম 80 টাকা। এটা হলো সিলোরা টি। সিলেটে কিন্তু অসংখ্য আপনারা টির চার কিন্তু বাগান দেখতে পাবেন, ঠিক আছে, যেখানে কিন্তু চার পাতা সংগ্রহ করে। হালুয়া তো দেখতেছি খুব রোমান্টিক লাগতেছে, দেখেই তো খাইতে মন চাইছে, কেবল খাইয়া এলাম, নাহলে তো কিছু খাওয়া যাইতো। তো সবচেয়ে বড় কথা হচ্ছে এখানকার যে দোকানের দিকেই তাকাবেন সব দোকানের পরিবেশ কিন্তু একদম মানে প্রোডাক্ট দিয়ে কিন্তু একদম ভরপুর। দেখুন মানে খুব সুন্দর ডেকোরেটেড ভাবে খুব সুন্দরভাবে সাজানো। আর এখান থেকে আসলে কিন্তু আপনারা বিভিন্ন রকম জিনিসপত্র কিন্তু আপনারা অনায়াসেই কিনতে পাবেন, দামাদামি করে আপনারা খুব মোটামুটি ভালো সস্তা রেটেই কিন্তু এখান থেকে কিনতে পারবেন। তবে সবচাইতে বড় কথা হচ্ছে যে আপনারা যদি এই আপনার দরগা গেটের এখানে আসেন তাহলে কিন্তু সবচেয়ে বেশি দেখতে পাবেন আবাসিক হোটেল। মানে এই দুপাশে মানে পুরো শহর জুড়ে স্পেশালি দরগা গেটের আশেপাশে মানে হোটেলের কোনো অভাব নেই, অসংখ্য হোটেল রয়েছে। এসব হোটেলে কিন্তু আপনারা রাত্রি যাপন করতে পারবেন। আর সেই সঙ্গে কিন্তু কি বলবো, মানে এই আমার হাতের দুপাশ দিয়ে যে দেখতে পাচ্ছেন, এই দুপাশে অসংখ্য হোটেল রয়েছে, যে হোটেলগুলোতে আপনারা মোটামুটি আপনারা 500 থেকে শুরু করে অনেক হাই লেভেলের কিন্তু আপনারা এখানে রুম পেয়ে যাবেন। সে রুমে আপনারা কিন্তু রাত্রি যাপন করে আপনারা আপনাদের গন্তব্য কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু আপনারা ঘুরতে যেতে পারেন।
তবে আপনাদের এখানে আসতে কিন্তু তেমন বেগ পোহাতে হবে না। বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে আপনারা সিলেট কদমতলী বাস স্ট্যান্ডে নেমে সেখান থেকে কিন্তু আপনারা সিএনজি যোগে ডিরেক্টলি চলে আসতে পারেন এই দরগা গেটে।
দরগা গেটের আশপাশের পরিবেশগুলো কিন্তু খুবই সুন্দর। এই মাঝখান দিয়ে কিন্তু বেশি জায়গা থাকার ফলে কিন্তু মাঝখানে কিন্তু এভাবে বাইক বা যানবাহন, অন্যান্য যানবাহনগুলো কিন্তু রাখা যায়। যেমনটি দেখতে পাচ্ছেন দুপাশে জায়গা ফাঁকা থাকলে মাঝখান দিয়ে কিন্তু অসংখ্য গাড়ি রয়েছে, এমনকি মাইকও কিন্তু মাঝখানে কিন্তু আপনারা এখানে কিন্তু ঠেকানো আছে, তারা এখানে গাড়িটা রেখেছে। আর তারপরেও কিন্তু তেমন কোনো প্রবলেম হচ্ছে না, কারণ দরগা গেট পর্যন্তই কিন্তু মূলত রাস্তা শেষ, যার কারণে এখানে তেমন ভাবে কোনো সমস্যা হচ্ছে না। মানুষজন আসছে, তাদের গাড়ি নিয়ে আবার কিন্তু তারা বের হয়ে কিন্তু তাদের গন্তব্যের দিকে চলে যাচ্ছে। আর এখানকার হোটেলগুলো খুবই বাহারি রঙের, মানে যেহেতু সিলেটকে দ্বিতীয় লন্ডন বলা হয়, আর সেহেতু কিন্তু এখানকার বিল্ডিং এর ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। হোটেলগুলো, আপনার হোটেলগুলোর ডিজাইন যদি একটু ফলো করেন, মানে টোটালি মনে হবে যে আপনি কোনো উন্নত কোনো রাষ্ট্রে কোনো একটা ভালো একটা শহরে অবস্থান করছেন, এরকমই আমার মনে হয়। আর এখানে আসলে আসলেই থাকি হচ্ছে গাঁও গ্রামের মধ্যে, জকিগঞ্জ একদম বর্ডার সীমান্তের ওদিকে থাকি। তো মান্থলি কিন্তু কনফারেন্সের জন্য আমাদের কিন্তু একটি রাত এখানে অবস্থান করে তারপর কিন্তু সকালে আমরা যাব হচ্ছে আমাদের কনফারেন্সে। কনফারেন্স শেষ করে কিন্তু আমরা সন্ধ্যার দিকে চলে যাব। তো যা হোক ভিউয়ার্স, আপনাদের সবকিছু দেখানোর চেষ্টা করলাম, কেমন লাগলো জানাতে ভুলবেন না। সেই সঙ্গে সবার সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে আমি সাদ্দাম হোসাইন দরগা গেটের সামনে থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।